Hello everyone, welcome back to my channel. আমি রিয়াঙ্কা, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome ও ভালোবাসা। তো আমার চ্যানেলের রিসেন্ট কিছু ভিডিওতে তোমরা তো পলাশের মৃত্যুকাণ্ড নিয়ে কিছু ভিডিও দেখেইছো। তো এই পলাশের অকাল মৃত্যুকে কেন্দ্র করে অনেক রকম আমাদের আলোচনার সোশ্যাল মিডিয়াতে আলোচনা জল্পনা কল্পনা হয়। তো কেউ বলছে পলাশের মা দায়ী, কেউ বলছে বউ দায়ী। তো এই সব আলোচনা করতে করতে অনেক রকম চরিত্র আমাদের সামনে আসে। তাদের মধ্যে পলাশের মেজো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহাও আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হয়। কিন্তু পলাশের মেজো ভাবি ছাড়াও কিন্তু তার আর একটা ভাবি আছে, বড় ভাবি। সে কেন আমাদের কোনো রকম সোশ্যাল মিডিয়ার কোনো রকম কারো আলোচনার মধ্যে কেন আসেনি? অবশেষে তার বড় ভাবির তথ্য ফাঁস হয়েছে। পলাশ সাহারা rab অফিসার পলাশ সাহারা হচ্ছে তিন ভাই, মানে আরতি সাহার তিন ছেলে ও এক মেয়ে। আর সব থেকে ছোট হচ্ছে এই পলাশ সাহা এবং সব থেকে সচ্ছল। আর সেই জন্যই সচ্ছল বলেই সে তার মাকে নিজের কাছে রেখেছিল, আর সে তার মাকে খুব ভালোবাসতো। আর পলাশ সাহার মৃত্যুর পর প্রথমের দিকে আর মা আর বউয়ের মধ্যে ব্যাপারটা সীমাবদ্ধ ছিল, মানে মা দায়ী না বউ দায়ী এইসব নিয়েই ব্যাপারটা সীমাবদ্ধ ছিল। কিন্তু আস্তে আস্তে যতদিন গড়াতে থাকলো, আস্তে আস্তে তাদের মেজো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহাও কিন্তু অনেক রকমভাবে আমাদের আলোচনার মধ্যে উঠে এসেছে। তাকে নিয়ে অনেক কিছু কথা উঠেছে, প্রশ্ন উঠেছে যে সে নাকি সুস্মিতাকে খুব মানে ভালোবাসতো না, পছন্দ করতো না, পলাশ সাহার প্রতি তার দুর্বলতা ছিল, তাদের ঘরে অশান্তি লাগানোর চেষ্টা করতো, শাশুড়িকে মানে তার কান ভাঙাতো, এইসব অনেক কথা পাপিয়া সেন সাহাকে নিয়ে আলোচনা হয়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, আরও তো একজন বউ আছে, তাকে নিয়ে কেন কোনো আলোচনা হয়নি? সে কেন আমাদের আলোচনার সামনে আসেনি? তাকে নিয়ে কেন কোনো রকম জল্পনা কল্পনা হয়নি? পলাশের বড় ভাবিকে তার বিয়ের কিছু ছবিতে দেখা গেছে। বেশ কয়েকজন বলেছে পলাশের বড় ভাবি আর এই দুনিয়াতে নেই, এগারো বছর আগে এই সংসার ছেড়ে চলে গেছে। কিন্তু সে যদি মারা যেত তাহলে নিশ্চয়ই বিয়েতে তাকে দেখা যেত না, তাদের বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানেও দেখা যেত না। পলাশ সাহার বড় ভাই একটি ইন্টারভিউতে বলেছে তার বউ নাকি মাটির মানুষ, কারোর সাথে কোনো রকম ঝামেলা পছন্দ করে না। তো জানা যায় পলাশের বড় ভাবির সাথে পলাশ আর সুস্মিতার খুব ভালো সম্পর্ক ছিল। সে সুস্মিতাকে ছোট বোনের মতো খুব ভালোবাসত। তো পলাশের বড় ভাবি শুক্লা সাহা পলাশের বিয়ের আগেই প্রায় এগারো বছর পলাশের মাকে নিয়ে সংসার করেছিল। কিন্তু এগারো বছর তার শাশুড়িকে নিয়ে ঘর করলেও তাদের মধ্যে কোনো খারাপ সম্পর্কের মতো কথাই কিন্তু শোনা যায়নি। নেট মাধ্যমে যেমন জানা গেছে যে পাপিয়ার সাথে ওদের সম্পর্ক তেমন ভালো ছিল না, পাপিয়া ওদের সংসারে অশান্তি লাগাতো। কিন্তু শুক্লা সম্পূর্ণ ছিল অন্যরকম মানুষ, যার কারণে তাদের ফ্যামিলিতে অশান্তিও হয়নি। সে নাকি খুব শান্ত প্রকৃতির ছিল। পলাশের বড় ভাই তাকে যেমনভাবে চালাতো সে তেমনভাবেই চলতো। অন্যের সংসার নিয়ে কোনো রকম মাথা ব্যথাই ছিল না। আর পাপিয়াকে নিয়ে অনেক আলোচনা হলেও বড় ভাবিকে নিয়ে কারো কিছু বলার সাহস হয়নি। তার মানেই সে সত্যি ভালো মানুষ ছিল। ভালো মানুষের কদর তো সবাই করে। সে যদি কারোর কোনো সাথে পাঁচে না থাকে তাহলে তাকে নিয়ে কিভাবে লোকে বলবে?
আর সেই জন্যেই হয়তো পলাশ মৃত্যুকাণ্ডে তার মেজো ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা আমাদের আলোচনার মধ্যে আসলেও তার বড় বৌদি শুক্লা সাহাকে নিয়ে কোনো রকম কথাই ওঠেনি, কারণ সে মানুষ হিসেবে ভালো ছিল, সে শান্ত প্রকৃতির ছিল, সে কারোর সাথে পাঁচে কোনো ঝামেলার মধ্যে থাকতো না। তো বন্ধুরা, এই পলাশ সাহার বড় বৌদিকে নিয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর এরকম নিত্য নতুন কোনো আপডেট যদি জানতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আমিও চেষ্টা করব তোমাদেরকে নিত্য নতুন কোনো খবরাখবর পৌঁছে দেওয়ার।